সোনালী দাস কে আছে? সোনালী দাস বয়স কত?
চল্লিশ।
অশুভ শক্তি ছিল, টেনে নেওয়া হয়েছে। আপনারও সিস্টার টিউমারের যোগ দেখাচ্ছে, ওভারিতে সমস্যা রয়েছে বলছে বাবা, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, একাধিক অপারেশনের যোগ, সন্তানাদির দিকে আপনারও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। আপনি কোনো লিগ্যাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন।
নাম হচ্ছে রিয়া দাস আর বয়স কুড়ি বছর।
বয়স ওকে তো ক্ষতি করা রয়েছে বলছে বাবা, অনেক আগে থেকেই ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল, পেটে শিকড় হয়ে গাছও হয়ে যাচ্ছে, একটা পুরুষ দ্বারাও ক্ষতি করা হয়েছিল বলছো। কি সমস্যা হয়েছে?
ও একটা বাজে ছেলের সঙ্গে চলে গেছে, বিয়ে করে নিয়ে।
তো আমি কি বললাম আমি কি বললাম শুনতে পেয়েছেন? পেটে শিকড় হয়ে গাছ হয়ে গেছে, তীব্র মোহিনী বশীকরণ করেছে, ঠিক আছে, টেনে নিয়ে গেছে ওকে,
ওকে আমি বাড়িতে বাড়িতে আনার জন্য আপনার কাছে এসেছি আমি।
কিন্তু স্বামী স্ত্রীর মতো তো সম্পর্ক হয়ে গেছে ওদের, ও তো আর হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আবার ধরো বাবাকে জিজ্ঞাসা করো। মেয়ের নাম বলুন।
রিয়া দাস, কুড়ি।
রিয়া দাসের বয়স কত? কুড়ি। চলে গেছে একজনের সাথে, একটা ছেলের সাথে। জিজ্ঞাসা করো ও কি আসবে না ওখানেই থেকে যাবে? ওকে টেনে আনা সম্ভব?
আসবে, কিন্তু এখন যোগ দেখাচ্ছে না।
এখন যোগ দেখাচ্ছে না,
দেড় থেকে দু বছরের মধ্যে আসবে বলছে।
কিন্তু ডিভোর্সেরও যোগ রয়েছে কিন্তু ওর, ওকে ছেড়েই আসবে, বুঝতে পারলেন?
ওকে ছেড়েই আসবো, একসঙ্গে আসবে।
কাটাকাটি করিয়ে দেবো।
ছেলে ভালো না একদমই।
আপনারা সব জানতেন, এটা আপনাদের কারণেই হয়েছে বলছে বাবা।
না, আমি যেই ছেলেকে,
আপনারা জানতেন না, বুঝতে
না, এটা আমরা জানতাম না।
হ্যাঁ জেনেছি, হ্যাঁ বুঝতে পেরেছি, ওকে আটকেছি, অনেক চেষ্টা করেছি।
পারেননি? তাহলে বাবা বলছে আমাকে যে আপনারা জানতেন, সময় মতো স্টেপ নিলে এটা হতো না, ঠিক আছে?
হ্যাঁ
অত পরিপাটি হয়ে রেডি হয়ে পালিয়েছে বলছে, সব বুদ্ধি খাটিয়ে পালিয়েছে।
হ্যাঁ,
বুঝতে পারছেন আমি কি বললাম? আমি বলে দিচ্ছি কি করতে হবে। ধাম থেকে কৃপা হবে, ওকে টেনে আনতে হবে। পেটে শিকড় হয়ে গাছ হয়ে গেছে, তীব্র মোহিনী বশীকরণ করা ছিল ওর উপর, ঠিক আছে? আর ওরা চাইছে যাতে তাড়াতাড়ি সন্তান চলে আসে পেটে, এটা বলছে বাবা। বুঝতে পেরেছেন আমি কি বললাম?
আমি ওনারই ভয় পাচ্ছি।
বলে দিচ্ছি কি করতে হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, আমার ছেলে আর আমার স্বামী যেন একটু ভালো থাকে।
বলে দিচ্ছি। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা কাঁচরাপাড়ার থেকে
আমরা কাঁচরাপাড়ার থেকে।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমি ফেসবুকে একদিন দেখেছি, তারপরে হ্যাঁ, মানে আমি তো থাকি কাঁচরাপাড়ায়, তো বাপের বাড়িতে এখন থাকি।
নিজেদের বাড়ি? তো যেগুলো বললাম মিলেছে তো?
একদম সব মিলে গেছে।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না, আর আমার সব অপারেশন হয়ে গেছে, টিউমার, সিস্ট, ওভারি সব অপারেশন, একদম সব সব।
নিজে থেকে ঠিক বলা হলো তো? তা আমি সেগুলো বলেছি কি বলিনি? এটাই তো শিবধামের ম্যাজিক। আপনার কি কি হয়েছে বাবা সব জানে, আমি না, ঠিক আছে?
বাবা আর একটা কথা বলছি।
আমি বলে দিচ্ছি কি কি করতে হবে। কি নাম আছে আপনার?
পৌলমী ভদ্র, থার্টি সিক্স।
বয়স বলুন। আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে পুরনো বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, পুরনো ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে, একাধিক লিগ্যাল পুলিশি কেসে আপনি জড়িয়েও পড়তে পারেন। একজন পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে মুখ্যরূপে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রড়িয়ে আপনাকে ফাঁসিয়েও দিতে পারে, এমনও যোগ রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, ওভারিতে সমস্যা রয়েছে বলছে বাবা, একাধিক অপারেশনের যোগ রয়েছে। বলুন কি সমস্যা নিচ্ছে আগে আপনি বলুন।
আমার হাজব্যান্ড অন্য একটা মহিলার সাথে অ্যাফেয়ারে জড়িয়ে গেছে, ডিভোর্সি উনি, একটা ছেলেও আছে ওই মহিলার আগের পক্ষে।
কুড়ি বছর বয়স ছেলের। আমার ছোট্ট একটা মেয়ে ন বছরের, এখনও আমাদেরকে ছেড়ে আজকে ছ মাসের বেশি আলাদা থাকছে। আমাকে তো দেখতেই পারে না।
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
হ্যাঁ মিলেছে।
তা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন।
হ্যাঁ মিলেছে।
এর আগে দেখা হয়েছে আপনার সাথে?
না না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেছে?
না।
নিজে থেকে সব ঠিক বলা হলো তো?
হ্যাঁ।
এরা কিছু জিজ্ঞাসা করেনি তো? এরা বলুন জয় শিবধাম।
না না। জয় শিবধাম।
বলুন এবার চাইছেন কি আপনি সেটা বলুন।
আমি আমার হাজবেন্ডের সাথেই আবার সংসার করতে চাই।
ঘর সংসার করতে চাইছেন, এবার হাজবেন্ডের নাম বলুন আপনি। লবি ভদ্র।
বয়স কত?
আমার থার্টি সিক্স ওর ফর্টি ফাইভ।
হ্যাঁ বাবা, পূর্ণ ডিভোর্সের যোগ দেখাচ্ছে, ওই দিক দিয়ে উনি আসতেই চাইবে না বলছে, ক্ষতি করেও রেখেছে।
ওনার পেটে শিকড় হয়ে গাছ হয়ে গেছে, তীব্র মোহিনী বশীকরণ করা আছে একজন,
আর ওনাকে যদি ছাড়ে তাহলে উনি আবার এনার হাজবেন্ডের নামে লিগাল কেস করবে। হুম হুম
সে করুক, তখন আবার আমরা দেখে নেব।
উনি ছাড়ার কোনো এই দেখাচ্ছে না,
কিন্তু ওনার পেটে শিকড় হয়ে গাছ হয়ে গেছে, তীব্র মোহিনী বশীকরণ করা আছে একজন মহিলা দেখাচ্ছে, সেই ক্ষতি করে রেখেছে ওনাকে।
হ্যাঁ
একটা চেষ্টা করে দেখা যেতে পারে, কিন্তু ষোলো আনা যোগ নেই বলছে বাবা। বোঝা গেল? এটাই দেখতে পাওয়া যাচ্ছে।
আর ও তো কিচ্ছু দেবে না বলছে আমাদেরকে।
তো উনি তো উনি তো ঘর সংসারও শুরু করছে বলছে বাবা।
করেছেই, ওদের নিয়ে ঘুরতে যাচ্ছে,
হ্যাঁ সেটাই তো বলছে, টাকা
টাকা পয়সা সব
বেরোতে যাচ্ছে,
টাকা পয়সা সব দিচ্ছে,
পয়সা সব কিছু দায় দায়িত্ব সব কিছু, সেটাই তো
সব সব
সব সব,
বলছে।
ফ্ল্যাট বুক করে দিয়েছে, অনেক কিছু করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমাদেরকে কিচ্ছু দেবে না বলছে।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি তো আসাম থাকি, আমার মেয়েকে গড়িয়ায় বিয়ে দিয়েছিলাম।
আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুকে।
ফেসবুক।
নিজেদের বাড়ি?
হ্যাঁ
বলে বয়স কত? বলছি। হুম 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 হুম। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে, শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, ইউরিনারি ইনফেকশানও দেখতে পাওয়া যাচ্ছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, ব্যাক পেনও হতে পারে বলছে বাবা, হরমোনাল ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে, দুর্বলতা ভাব, অর্থনৈতিক অবস্থা পড়ে যাবে, একাধিক অপারেশনের যোগও রয়েছে। একজন মহিলা দেখতে পাওয়া যাচ্ছে যে ক্ষতি করছে আপনাদের, বিশেষ করে ওনাকে ক্ষতি করার চেষ্টা করছে, যেটা উনি অনুমান করেছে ওনাকে উনিই ক্ষতি করছে বলছে বাবা। আপনি একজনকে অনুমান করছেন এখন, বাবা বলতে বলছে উনিই ক্ষতি করছে, বুঝতে পারলেন?
আমার বাড়ির মধ্যেই তো
স্যার অপারেশনের এই আপনি বলেছেন এই একদম ডেট হয়ে গেছে।
আমার ডেটও দিয়ে দিয়েছে।
এক মিনিট স্যার, অনেক ডক্টর বলেছে সব কিছু ঠিক আছে, ডক্টর বলেছে যে
কি অপারেশন বলেছে, কি অপারেশন করতে বলেছে,
ওই আম্বালিকাল আম্বালিকাল ডিসচার্জ যেটা ওটা বলেছিল যে এরকম মানে সেরকম সমস্যার প্রথমে বলেছিল সমস্যার কোনো কারণ নেই, আহ, মানে অ্যান্টিবায়োটিক খেলে পনেরো দিনের মধ্যে
ওই আপনি যেটা বলেছেন আমি
সমস্যা কোথায় হচ্ছে?
কমে যাবে। ওই যে নাভিতে
ওই ডক্টররা সমস্ত রিপোর্ট করেছে।
ওভারিতে তো ইনফেকশান হয়ে যাচ্ছে বলছে বাবা। হুম হুম হুম। ইউরিনারি ইনফেকশান হয়ে পুরো ধরে যাচ্ছে বলছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা
এটা একবার হয়েছে, ইউরিন ইউরিন ইনফেকশন একবার হয়েছে।
একদম একদম।
তৈরি হচ্ছে। ঠিক বলছি কি না আমি?
হুম, ইউরিন ইউরিন ইনফেকশন একবার হয়ে গেছে, মানে
তা আমি কি করে জানতে পারছি সেটা বলুন। এর আগে দেখা হয়েছে আপনাদের সাথে?
না না,
এটাই হচ্ছে শিবধামের ম্যাজিক। ঠিক আছে? ডাক্তার এখন কি বলেছে?
অপারেশনের ডেট দিয়েছে, সেম বলছে,
ডাক্তার আমরা চারটে ডক্টর দেখিয়েছি, ঠিক আছে, তো ওই ইউএসজি, সিটি স্ক্যান সব কিছু করেছি, রিপোর্ট টিপোর্ট সবই ভালো, কোনো অসুবিধে নেই, ইউএসজিও করেছি।
হ্যাঁ,
কিন্তু ডিসচার্জটা বন্ধ হচ্ছে না,
হ্যাঁ, ডক্টর বললো যে অ্যান্টিবায়োটিক খেলে মানে ঠিক হয়ে যাবে, কিন্তু সেটা খেয়ে কোনো কিছু না, ডক্টর তো দেখে মানে বলছে
অপারেশনটা করতেই হবে।
নাম বলুন, আপনার নাম বলুন,
রাখি দাস,
অপারেশন করতে।
বয়স বলুন।
তিরিশ
ধরে দেখো, বাবাকে জিজ্ঞাসা করো অপারেশন কি করতে হবে না না করলেও চলবে।
হুম হুম ডাক্তারের নাম বলুন তো, যে ডাক্তার দেখাচ্ছে।
ডাক্তার দেখছে দুটো ডাক্তার আপাতত এখন
উনি ঠিক না বলছে, অপারেশন করতে বারণ করছে, অপারেশন কিন্তু ভুল করবে।
বুঝতে পারলেন?
হুম।
অপারেশন করলে কিন্তু আপনার ক্ষতি হয়ে যাবে, আপনার ক্যান্সারের যোগ বলছে।
পরবর্তীকালে ক্যান্সারের যোগ বলছে।
বুঝতে পেরেছেন আমি কি বললাম? আমি বলে দিচ্ছি কি করতে হবে। ধাম থেকে পূর্ণ আশীর্বাদ আছে, বাবা স্নান করা জল খেতে হবে আপনাকে। আর বলে দিচ্ছি কি কি করতে হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
স্যার আমরা রাজারহাট ওই ঘরে বাড়ি আছে ওখানে
খড়িবাড়ি থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব।
ওই স্যার।
নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি যেগুলো বললাম মিলেছে তো?
হ্যাঁ হ্যাঁ,
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিব।
মেয়ের নাম কি আছে?
দীপিকা পাত্র।
দীপিকা পাত্রর বয়স কত?
ওই একুশ।
একুশ।
মা।
মাহান। আচ্ছা, মেয়ের ব্যাপারে বলছি, ও পেটে থাকাকালীনই ওকে ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল, ইম্যাচিওর বেবি বলছে বাবা। ওর মূল রূপে মাথায়, কানে আর গলাতে সমস্যা রয়েছে, মস্তিষ্কে সমস্যা রয়েছে। ও ইম্যাচিওর বেবি বলছে। ওর সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাচ্ছে। যত ও আস্তে আস্তে বড় হবে, বয়স বাড়বে, তত ও আস্তে আস্তে বেঁকে যাবে, ও হাঁটাচলাও করতে পারবে না। বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করা রয়েছে। ওর খিঁচুনিও আসতে পারে, ও ফিট হয়ে পড়েও যেতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, এটা সম্পূর্ণ নার্ভের সমস্যার কারণে। ঠিক আছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, অর্থনৈতিক অবস্থাও পড়ে যাবে আপনাদের, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। কি সমস্যা হচ্ছে মেয়ের বলুন?
মেয়ে ওই তো ওই সারা রাত যেদিন ঘুমোয় না তো ঘুমোয় না, খাওয়া
কবে থেকে হচ্ছে এরকম সমস্যা?
ও অনেক দিন, মানে
আমাকে তো বাবা বলছে জন্ম থেকেই সমস্যা ছিল ওর,
জন্ম থেকে মানে এ হয়েছে দেড় বছর বেলা থেকে কথা বলেছি, দুটো একটা কথা বলেছে, তারপরে হঠাৎ এরকম খ্যাঁচ খ্যাঁচ হলো, হওয়ার পর হ্যাঁ হ্যাঁ।
তারপর হঠাৎ এরকম হয়ে গেছে, তাই তো? খিঁচুনি এসে হয়ে গেছে এরকম। তা আমি ঠিক বলছি কি না? ওর একদম পেটে থাকাকালীনই ক্ষতি করা হয়েছে, প্রয়োগটাও যত বড় হবে তত পড়বে। বুঝতে পারছেন আমি কি বললাম?
হ্যাঁ
আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে। ওর অটিজম ছিল প্রথম থেকে, ঠিক আছে?
হুম হুম
এটা দেখতে পাওয়া যাচ্ছে ব্রেনে অক্সিজেনের পরিমাণ ওর কমে যায়, তখনই ওর সমস্যাটা তৈরি হয়। বুঝতে পারলেন আমি কি বললাম?
হ্যাঁ।
আর হাত পাও আস্তে আস্তে বেঁকে যাবে বলছে বাবা। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
হাওড়া।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
এইখান থেকে।
আচ্ছা, নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি।
হ্যাঁ
বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। ডাক্তার কি বলেছে? ডাক্তার দেখিয়েছেন? কোনো নার্ভের ওষুধ চলে?
হ্যাঁ, ডাক্তার নার্ভের এখন আর খাওয়াইনি, তবে অনেক বছর দশেক খেয়েছি।
ডাক্তার কি বলেছিল, কি হয়েছে ওর, কি দেখিয়েছেন ডাক্তার?
হ্যাঁ, ডাক্তার দেখিয়েছি।
কি বলেছে, কি সমস্যা মেয়ের?
ওর এই খিঁচুনি থেকে বলছে ওর বেরোনে চাপ।
তা আমার সাথে মিললো কি না কথা? যান ওই ঘরে গিয়ে বসুন, ডেকে নেওয়া হচ্ছে, যান।
টাকাটাতে
আরো ছবি নিয়ে এসছেন আপনি?
অন্য প্রশ্ন নিয়ে এসেছে।
অন্য প্রশ্ন নিয়ে এসছেন?
আমার ছেলের জন্য নিশান পান্ডিয়া।
নাম বলুন আপনার ছেলের, বয়স বলুন।
বত্রিশ।
অনেক আগে থেকেই ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল, পেটে শিকড় হয়ে গাছ হয়ে যাচ্ছে, বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করে রাখা রয়েছে। একটা মহিলা দ্বারা ক্ষতি করার চেষ্টা চালানো হয়েছিল।
মহিলার আমি নিয়ে এসেছি ছবি।
কি হয়েছে বলুন?
দু হাজার বাইশে বিয়ে দিলাম ছেলেকে, ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্সের যোগ রয়েছে, লিগাল পুলিশি কেসে জড়াবে। ঠিক ঠিক বলছি কি না?
হ্যাঁ,
তা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন।
অনেক দূর থেকে এসছি বাবা।
আমি কি করে জানতে পারলাম সেটা বলুন।
ওনারাও জড়াবে।
একটা মহিলার দ্বারা ও লিগাল পুলিশি কেসে জড়াবে বলছে বাবা, ঠিক আছে? ওর মেন্টাল প্রবলেমও হয়ে যাবে, হীনমন্যতায় ও ডিপ্রেশনে ভোগে, ওকে ব্ল্যাকমেলও করবে একজন মহিলা।
বাবা এই যে মহিলা, এই যে মহিলা, আমার পাশের বাড়ি একদম।
কি কি হচ্ছে বলুন, কি হচ্ছে কি বলুন?
এরা দুজন একসঙ্গে থাকে। আমার ছেলে ওই ঘরে চলে গেছে, আজকে এক বছর হতে চললো। আমার একটাই ছেলে আমার।
তা আমি কি বললাম? তীব্র মোহিনী বশীকরণ করা আছে, পেটে শিকড় হয়ে গাছ হয়ে যাচ্ছে, বললাম কি না?
হ্যাঁ হ্যাঁ বলছেন, আপনি যা বলবেন।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
কেউ কিচ্ছু বলেনি।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ, আপনি তো অন্তর্যামী বাবা।
তা আমি কি করে জানতে পারলাম বলুন? সব বাবা বলছে। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
আপনার কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, ব্যাক পেন হবে, রাত্রিবেলা ঘুম হবে না, পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। মুখে নেশাবান করেন?
পান খাই।
হ্যাঁ, ক্যান্সারের যোগ আছে কিন্তু তিন থেকে সাড়ে তিন বছরের মধ্যে। বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
কোচবিহার থেকে,
আচ্ছা, ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ফেসবুক থেকে বাবা, নিজেদের বাড়ি।
নিজেদের বাড়ি? বলে দিচ্ছি কি করতে হবে।
পরিতোষ বিশ্বাস।
বয়স বলুন।
বয়স ফিফটি ফাইভ।
একজন মহিলা দ্বারা ক্ষতি করা রয়েছে, এছাড়া নিকট আত্মীয় রক্তের সম্পর্ক দেখাচ্ছে, সেও কিন্তু ব্রেন ওয়াশ করে, মগজ ধোলাই করে বলছে বাবা।
তো বাবাটা কি হয়?
বুঝতে পারলেন আমি কি বললাম?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
আপনাদের প্রতি টানও কমে যাবে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। কিছু অসুবিধা ফিল করেন ওনার দিক দিয়ে?
তো অসুবিধা তো আছে অনেক।
কি অসুবিধা হচ্ছে সেটা বলুন। যোগাযোগ করে আপনার সাথে?
যোগাযোগ করে কিন্তু খুব কম করে।
খুব কম করে, তা ঠিক বলছি কি না? ঠিক আছে, এরকমই দেখতে পাচ্ছে। বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে। পরবর্তীকালে কিন্তু কোনো দায় দায়িত্ব নিতে চাইবে না, কোনো দায়বদ্ধতাও থাকবে না আপনাদের প্রতি। বুঝতে পেরেছেন? একজন মহিলা দ্বারা ক্ষতি হচ্ছে, একজন মহিলার সাথে ওনার কথাবার্তা আছে, সম্পর্কও তৈরি হচ্ছে বলছে বাবা। ঠিক বলছি কি না সেটা আপনি অনুমানও করছেন, জানেনও আপনি।
হ্যাঁ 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 বাবা, হ্যাঁ।
মনের কথা বললাম আপনার, আপনি যেটা আপনি ভাবছেন এই মুহূর্তে। বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে। নাতনির নাম আর বয়স বলুন।
কুহেলি কর, পনেরো বছর।
বয়স? পড়াশোনার দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না।
না।
অনেক আগে থেকেই আপনাদের বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল বলছে বাবা। মাথায় আর কানে হালকা সমস্যাও রয়েছে। একটা ছেলের মাধ্যমে পরবর্তীকালে ক্ষতিগ্রস্ত হবে। কোনো ছেলের সাথে কথাবার্তা হয়?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ও কিন্তু পালিয়ে যাবে আর সুইসাইডও করতে যাবে বলছে বাবা। বুঝতে পারছেন আমি কি বললাম? ঠিক বলছি কিনা সেটা বলুন, আর ভুল বললে সেটাও বলবেন, মিলছে না গুরুদেব আপনার কথা।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছেন, হ্যাঁ, না না ঠিক বলে।
বাবা বলছে হ্যাঁ,
তাই কি না? হ্যাঁ, তা সমস্যা কি হচ্ছে এবার বলুন।
এবার সমস্যা হচ্ছে ও খালি বারবার রাস্তায় বেরোবে আর ওর
হ্যাঁ
ও না, ও ওকে ছাড়ানোর জন্য সেটা
কাছে খালি যাবে, সেটা ওকে ছাড়ানোর জন্যই আমরা বাবা
হ্যাঁ,
আর আমাদের দেখতে পারে না একদম, আর আমার
তোমার কাছে এসেছি। আর একদম দেখতে পারে না।
দেখতে পারে না, চিৎকার চেঁচামেচি করবে, অধ্যাত্ম বোধ চলে আসবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে হবে। ওর ও সবার আগে তো ওর ডকুমেন্ট সরিয়ে রাখবেন, অরিজিনাল ডকুমেন্ট। ও কিন্তু পালিয়ে যাবে কয়েকদিনের মধ্যে বলছে বাবা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারছেন আমি কি বললাম? আমি আর ভুল সঙ্গে পড়ে যাচ্ছে ও। আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমরা কোন্নগর থেকে এসেছি,
কোন্নগর।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
এই যে ফেসবুকে।
আমি ফেসবুকে থেকে
নিজেদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ,
যেগুলো বললাম মিলেছে না সব ভুলভাল বলেছি?
সব সব
একদম।
তা আমি কি করে জানতে পারলাম বলুন?
আরে আপনি তো বাবা, তো আপনি না জানলে কে জানবে?
আপনি বাবা তো।
আপনাকে জয়
আবার বলুন জয় শিবধাম।
জয় শিবধাম,
এ তো শিবধামের বাবা
শিবধাম, তো আমরা সব জানি।
জয়
বলছে, আমি কেউ না।
না
ঠিক আছে, বলে দিচ্ছি।
শিবধাম, জয় শিবধাম।
তোমার বয়স বলুন,
ছেলের নাম হচ্ছে অনিকেত মজুমদার, উনিশ বছর।
বয়স বলুন। ওকেও ক্ষতি করার চেষ্টা করা হয়েছে অনেক আগে থেকে, না পেটে শিকার হয়ে গাছ হয়ে যাচ্ছে, মাথায় আর কানেও সমস্যা, ডান দিকে ডান দিকে সমস্যা বলছে বাবা। ভালো করে শোনেন, ওকে অনেক আগে থেকেই ক্ষতি করা ছিল, জন্ম থেকেও কিছু প্রয়োগ ছিল বলছে বাবা। বুঝতে পারছেন? একাধিক অপারেশনের যোগও রয়েছে বলছে বাবা। মাথায়, কানে আর গলাতে সমস্যা, একাধিক অপারেশনের যোগ রয়েছে, সম্পূর্ণ বিছানায় শয্যাশায়ী হয়ে যাবে, না হবে বিয়ে, না হবে কর্ম। ঠিক আছে, এমনকি কথা বলাও বন্ধ হয়ে যেতে পারে, ডান দিকটা প্যারালাইসিস পর্যন্ত হয়ে যাওয়ার যোগ রয়েছে বলছে বাবা।
টাকা পাবো।
কি সমস্যা হচ্ছে এবার বলুন আপনি।
ও জন্মের পর থেকে একটা ওটি করা হয়েছিল, ওটির পর থেকে লোয়ার পোর্শন ও হাঁটতে পারে না।
তা আমি ঠিক বললাম কিনা সেটা বলুন।
হ্যাঁ হ্যাঁ, কোমরে একটা স্পাইনি একটা অপারেশন।
এসব কিছু আমাকে বলেননি তো আপনি? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না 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 না, বাইরে যাইনি।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ, জয় শিবধাম।
বলুন জয় শিবধাম। কারণ ওকে প্রথম থেকে গর্ভে থাকাকালীন ক্ষতি করা হয়েছিল ওকে মেরে ফেলার জন্য। আর এনাকেও এনে কি হয়,
আমার স্ত্রী, ওর মা।
এনাকেই মূল ক্ষতিটা করেছিল। প্রয়োগটা এনার উপর এখনো রয়েছে আর ছেলের উপরও আছে। ওকে মেরে ফেলার জন্য ক্ষতি করা হয়েছিল, ওর জন্য ইম্যাচিওর বেবি বলছে বাবা, ইম্যাচিওর বেবি হয়েছে। বুঝতে পেরেছেন আমি কি বললাম? গ্রোথ হয়নি ভ্রূণের। ঠিক আছে, আরেকটা কথা আমি বলছি শুনুন, জন্মের সময় খারাপ জলও ঢুকে গেছিল বলছে বাবা।
স্পাইনি গ্যাপ নিয়ে জন্মেছে।
ঠিক আছে, কান দিয়ে ঢুকেছিল মাথায়, কারণ ও ইম্যাচিওর বেবি, তাতেই সমস্যা তৈরি হয়েছে। ও মরে যেতে পারতো, কিন্তু বাবার কৃপায় ও বেঁচে গেছে বলছে।
এটা ঠিক, আমি ভোলেনাথের ভক্ত ছোটোর থেকে।
এটা বিতর্কার কথা বললাম আমি আপনাকে, বাবা আমাকে যেটা বলছে।
এইটা এইটা আমার ভোলেনাথই বাঁচিয়েছে, নাহলে কেউ বাঁচাতে পারতো না।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
এই সেন্ট্রাল জেল বাস স্টপ, রামসেন।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমি তো প্রথম থেকে ইউটিউব।
নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি, বাবা বাবার বাবার নামে আছে আর কি।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
আর বাবা আমার।
হ্যাঁ, বলে দিচ্ছি কি করতে হবে। তোতন শিকারী, বয়স কত?
সাতাশ।
তোমাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। তোমার একাধিক প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে। পরবর্তীকালে ডান হাতে তোমার সমস্যা বেশি মাত্রায় তৈরি হবে বলছে বাবা। কাঁধেও সমস্যা তৈরি হবে, চোখের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি সমস্যা নিয়ে এসছো।
আমি সেই পাটা অ্যাক্সিডেন্ট হয়েছিল,
বুঝতে পারিনি।
তোমার অ্যাক্সিডেন্ট হয়েছিল?
হুম।
হ্যাঁ, আচ্ছা, কি অ্যাক্সিডেন্ট হয়েছিল তোমার?
বাইক অ্যাক্সিডেন্ট হয়েছিল।
আচ্ছা, তোমার হাতে কি লেগেছিল তখন? কোনো চোট লেগেছিল হাতে?
হাতে লেগেছিল।
তাই তো?
হুম।
আচ্ছা, এটাই দেখতে পাওয়া যাচ্ছে। একাধিক কিন্তু প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে তোমার। আমি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। আর কোনো প্রশ্ন?
এটা যেমন ঠিক হয়ে যায়।
ঠিক হয়ে যাবে, রক্ত চলাচল হচ্ছে না, পেশিতে গাঁটেতে সমস্যা রয়েছে বলছে বাবা।
আর বাবা।
দেড় থেকে দু বছর সময় লাগবে, সময় লাগবে কিন্তু কৃপা হবে, ঠিক হবে বলছে বাবা। কোনো অপারেশন করাবে না।
হুম।
বুঝতে পারলেন আমি কি বললাম?
আমরা এসেছি বিষ্ণুপুর বাঁকুড়া থেকে এসেছি।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
নিজেদের বাড়ি।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে।
দিলীপ কুমার সাহা,
বয়স কত ওনার? ওনার ব্যাপারে বলছি, শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে।
বা বাহান্ন।
মূল সমস্যা বোন ম্যারো আর মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। ওনার নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচার আছে, সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাচ্ছে। পরবর্তীকালে উনি বদ্ধ পাগল পর্যন্ত হয়ে যেতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। Sodium potassium ups and down হচ্ছে।
এখন বারোটা থেকে এখনো বেরোয়নি।
ওনার ডিমেনশিয়া নামক রোগও হয়েছে, যেটাকে বার্ধক্যজনিত রোগ বলে। পরবর্তীকালে শর্ট টার্ম মেমোরি লস হবে, একাধিক অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে, কিছুটা ওষুধের প্রয়োগও রয়েছে ওর ওনার উপর বলছে বাবা।
ওই বারোটার মতো।
বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আমি ছেলের ব্যাপারে জানতে এসেছি।
ছেলের নাম আর বয়স বলুন।
ছেলের সুমন্ত সাহা, বয়স বত্রিশ।
বয়স? ওর ওকে ক্ষতি করা হয়েছে একটা মহিলা দ্বারা বলছে বাবা। পূর্ণ বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করা রয়েছে। পেটে শিকার হয়ে গাছও হয়ে যাচ্ছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। কি সমস্যা হচ্ছে ছেলের?
ছেলে বাড়ি আসছে না, মানে দীর্ঘদিন ধরে কোনো।
তা আমি কি বললাম শুনেছেন? পেটে শিকার হয়ে গাছ হয়ে যাচ্ছে, একটা মহিলা দ্বারা ক্ষতি করা রয়েছে, একটা মহিলা দ্বারা বশীকরণ ক্রিয়া করা হয়েছে বলছে বাবা। ঠিক আছে, খোঁজ লাগিয়েছেন কোথায় আছে?
মানে দীঘাতে আছে, খোঁজ পেয়েছি কিন্তু বাড়ি আসছে না। ফোন করছে কিন্তু বাড়ি আসছে না। যদি কৃপা করেন।
আমি আচ্ছা, কার সাথে আছে?
এক মহিলার সাথেই আছে, বিয়ে করেছে।
তা আমি ঠিক বললাম কি না?
হ্যাঁ, ঠিক বলেছেন।
তা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন।
বাবার কৃপা, বাবা।
এর আগে তো দেখা হয়নি আপনার সাথে।
না না,
আমি জিজ্ঞাসা করছি এর জন্য যে আমি যেগুলো বলছি মিলছে কি মিলছে না।
মিলছে, মিলছে।
ওনার কোনো প্রশ্ন আছে?
মেয়ের ব্যাপারেও একটু কোনো তো বলতে পারে না, আমি বলে দিই।
ওনার কোনো প্রশ্ন আছে? তা ওটাই বলছি আমি।
ও দীর্ঘদিন ধরে এরকমভাবে ঘুরে বেড়াচ্ছে। একে মানে এক ভালো আগে কাজ করছিল, এখন একদম মানে তাকে কি করেছে জানি না।
ওনার মেন্টাল প্রবলেম হয়ে গেছে বলছে বাবা।
হ্যাঁ, একদমই কিছু কথা
গলাতেও সমস্যা আছে ওনার, কানেতেও সমস্যা, মাথায় কানে আর গলায় সমস্যা।
কথা বলে না, এরকম ঘুরে বেড়ায়।
হ্যাঁ হ্যাঁ, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
পশ্চিম মেদিনীপুর।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব দেখে নিজেদের বাড়ি।
নিজেদের বাড়ি পশ্চিম মেদিনীপুরে কোথায় থাকেন আপনি?
চন্দ্রকোনা রোড।
বলে দিচ্ছি কি করতে হবে।
সুমন্ত সাহা, বয়স বত্রিশ।
বয়স বলুন। ধরো সুমন্ত সাহা, বত্রিশ বছর বয়স। বাবাকে জিজ্ঞাসা করো ছেলে ফিরবে, আর ফিরলেও কতদিনের মধ্যে ফিরবে?
এখন আসার যোগ দেখাচ্ছে না। হুম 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 আর যার সঙ্গে রয়েছে তার তো বিয়ে হয়ে গেছে।
আচ্ছা, তার তো বিয়ে হয়ে গেছে বলছে, ঠিক বলছে কি না?
ডিভোর্স, ডিভোর্স ঠিক বলছি
এটাই হচ্ছে শিবধামের ম্যাজিক। ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে।
অবশ্যই।
বিদ্যার্থী ভাস্কর।
বয়স বলুন।
ওর হচ্ছে তিরিশ।
ও তো সন্তানাদি নষ্টের যোগ দেখাচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, একাধিক অপারেশনের যোগও রয়েছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, টিউবে ব্লকেজেস রয়েছে, সিস্টার টিউমারের যোগ রয়েছে।
এই থেকে পড়া স্টার্ট হবে।
ঠিক আছে, ফার্টিলাইজ ক্ষমতাও নষ্ট হয়ে যাচ্ছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আর ওনার সন্তানাদির দিকটা আপনাদের ঠিকও দেখাচ্ছে না, কি সমস্যা হচ্ছে?
না, ওটা তো রিসেন্টলি সিস্ট ধরা পড়েছে।
তা আমি ঠিক বললাম কি না? ঠিক বললাম কি না? কোথায় ধরা পড়েছে?
ও ওভারিয়ানে।
ওভারিতে তো ধরা পড়েছে, কিন্তু ওটা যদি এখন অপারেশন হয় তাহলে কিন্তু টিউব কেটে বাদ চলে যাবে। ওটা এখন অপারেশন করা যাবে না, ওটা আপাতত চকলেট আকারে আছে, ধীরে ধীরে বাড়ছে বলছে বাবা, বুঝতে পেরেছেন? আর বাঁ দিকে ইনফেকশন হচ্ছে হালকা হালকা বলছে বাবা। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। সন্তানাদি নষ্ট হয়েছে এর আগে?
না।
মেয়েদের যে শরীর খারাপটা হয় সেটাও তো ঠিক মতো হয় না বলছে বাবা, তলপেটে চাপ দিয়ে ব্যথাও হবে। আমি বলে দিচ্ছি। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
মালদা।
মালদার কোথায় থাকা হয়?
উত্তর সিঙ্গাতলা, ইংলিশ বাজার।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ফেসবুক থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি। বয়স কত?
আপনি চলে আসুন এখানে।
তেরো। ওর উপর একটা অশুভ শক্তি ছিল, প্রেত ছিল, যেটাকে টেনে নেওয়া হয়েছে।
হুম।
ঠিক আছে, পড়াশুনোর দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না।
দিদিভাই। না না।
ওর সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হতে পারে, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতায় ও ডিপ্রেশনে ভোগে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে, ভীতি ভাব সবসময়। ঠিক আছে, এরকম ঠিক বলছি কি না আমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলছেন।
ঠিক আছে, এটাই দেখতে পাওয়া যাচ্ছে। আর হরমোনাল ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, ব্যাক পেনও হতে পারে, রাত্রিবেলা ঠিকমতো ঘুমও হবে না।
না, রাত্রে ঘুমাই না।
যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই। বলুন
ওর
সবসময় শরীর খারাপ থাকে, ভুগতেই থাকে।
কি হয় তোমার? কি হয়?
গায়ে জ্বর আসে, বমি পায়, পেটে ব্যথা করতেই থাকে, মাথা।
ওটা তো বললামই আমি, ঠিক বললাম কি না?
হ্যাঁ।
ও নার্ভের সমস্যাও হয়ে যাচ্ছে, প্রেত টেনে নেওয়া হয়েছে, ধাম থেকে কৃপা হবে। আমি বলে দিচ্ছি কি করতে হবে। আপনার কোনো প্রশ্ন?
আর রাত্রিরে ঘুমায় না, আমি সেটাই বলছি।
ওটা তো বলেই দিলাম,
আর কি আমার ওই ক্ষতি কে করেছে বাবা?
যেগুলো বললাম মিলেছে না মেলেনি?
একদম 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 বাবা, একদম।
তা আমি কি করে জানতে পারলাম বলুন? কেউ জিজ্ঞাসা করেছে? নিজে থেকে ঠিক বলা হলো তো?
না না না। হ্যাঁ হ্যাঁ, একদম।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে।
আমি কলকাতা দিয়ে আসছি, বাগমারি মানিকতলা
বাগমারি।
আচ্ছা, নিজেদের বাড়ি?
বাগ।
নিজেদের বাড়ি।
না না, ভাড়া বাড়ি আমার।
এর বয়স কত?
উনত্রিশ।
উনত্রিশ। হ্যাঁ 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 হ্যাঁ, আপনার নাম বলুন, বয়স বলুন।
শুভাশিস মল্লিক, উনচল্লিশ।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। বাবার বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে, পূর্ণ কর্মবন্ধন করে রেখে কাজ করতে যাবেন, বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয়, চোখের সমস্যা বৃদ্ধি পাবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনার শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে যাচ্ছে, ব্যাক পেন হতে পারে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, ইউরিনারি ইনফেকশন দেখতে পাচ্ছে, একাধিক অপারেশনের যোগ। একজন মহিলার সাথে মেয়ে যুক্ত আছে, তারাই ক্ষতি করছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে আসছেন,
এই সমস্যাগুলো নিয়ে এসেছি।
মূল কি সমস্যা সেটা বলুন।
মূল সমস্যা হচ্ছে ওর অর্থনৈতিক
ওটা তো আমি শুরু করলাম ওটা দিয়েই, যে অর্থনৈতিক অবস্থা পড়ে যাচ্ছে,
আর আমার শরীর মানে একদম ভালো নেই, গত দশ বছর বিয়ে
কি হচ্ছে, নার্ভের সমস্যা বলছে বাবা, ব্যথাও থাকবে বিভিন্ন জায়গায়, কাজ করতে গেলেও দুর্বলতা আসবে,
আমার আমার পিরিয়ড চললে মানে থামে না। আর আমি ব্যাং আমি ব্যাঙ্গালোরে গিয়ে চিকিৎসা করিয়েছি, ওখানে বলেছে সিস্ট টিউমার আছে।
ওভারিতে সমস্যা রয়েছে। আমি তো সেটা মেনশন করলাম আপনাকে, না বললাম কি না সেটা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনার কিন্তু পরবর্তীকালে সেখান থেকে ইনফেকশান হয়ে, ঠিক আছে ঠিক আছে, ক্যান্সারের দিকে যেতে পারে বলছে বাবা, ঠিক আছে, ব্যথাও করবে পরবর্তীকালে, ধীরে ধীরে বড় হচ্ছে বলছে বাবা, ঠিক আছে।
ওখানে দিয়েছে তার জন্য। হুম। হুম।
এরপরে অপারেশন করে বাদ দিতে হবে বলছে বাবা, যোগ আসছে, তাহলে কিন্তু টিউব কেটে বাদও চলে যাবে আপনার, এটা বলতে বলছে।
হ্যাঁ, কোনো কিছু জিনিস কিছু কাজ হচ্ছে না।
ডাক্তার দেখিয়েছেন আপনি?
হ্যাঁ, ডাক্তার বলেছে ওখানে আমাকে মানে একটা বাচ্চার ঘরটাকে বন্ধ করার জন্য একটা লুপ ব্যবহার করতে হবে, ওটা পাঁচ বছর থাকবে, আবার পাঁচ বছর পর অপারেশন করে ওটা বার করবে।
ডাক্তার কি বলেছে? তো সমস্যা আরও বাড়বে ওতে, তো ক্যান্সারের দিকে যাবে বলছে বাবা।
হ্যাঁ, ওটা পঞ্চাশ বছর অবধি কন্টিনিউ।
ওসব ওসব করলে কিন্তু মুশকিলে পড়বেন, আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে।
ওটা আমি করিনি, আমি চলে এসেছি ওখান থেকে। ওখানে
আপনার কোনো প্রশ্ন আছে?
আমি শরীর কোনোদিনই আমার ঠিক থাকে না, কেন কি জানি সবসময় অস্থিরপনা।
তো ক্ষতি করা হচ্ছে আপনাদেরকে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমরা হাওড়া আন্দুল থেকে আসছি, বোটানিক্যাল।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
বোটানিক্যাল গার্ডেন।
আমি গত এক বছর সঙ্গে ধামের সঙ্গে যুক্ত রয়েছি। আমি ছবি, হ্যাঁ,
আচ্ছা, নিজেদের বাড়ি?
হ্যাঁ।
ঠিক আছে,
আর ধামের ছবি প্রতিষ্ঠা করে রোজের আমি ধূপ মোমবাতি জ্বালাই।
ওর জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছে। আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা। আগে আসা হয়েছে আপনাদের?
না, এই নতুন এসছি।
এই প্রথম আসছেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসা হয়নি?
না।
কতদিন ধরে যুক্ত আছেন, ভক্তি করছেন কতদিন ধরে শিবধামের?
দু তিন মাস, দু তিন মাস হলো।
দুই তিন মাস হবে। আচ্ছা, ধাম থেকে কি কোনো কৃপা আদৌ হয়েছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ।
কি কৃপা হয়েছে, কি অনুভব করেছেন যেটা আপনার মনে হয়েছে যে শিবধাম থেকে কৃপা স্বরূপ আপনাদের উপর দয়া হয়েছে, বাবা দয়া করেছে?
আমার ভাইজির ভাইজির মানে সিস্ট ছিল, তো তো আমি বাবার কাছে মানত করেছিলাম যে বাচ্চা হয়, মানে হয়ে যায়, তো
ভাইজি শিস ছিল, আচ্ছা,
মানে আমি কনসিভ করতে পেরেছি।
এখন
কনসিভ করতে পেরেছেন আপনি। আচ্ছা, কি নাম আছে আপনার, নাম কি আছে, বয়স বলুন।
মিনা সিং। Twenty six.
কবজ নিয়েছেন আপনি?
না, কিছুই নেই।
কবজটা পারলে আপনি নিয়ে নেবেন, নাহলে কিন্তু সন্তানাদি নষ্টের যোগ আছে, ক্ষতি করার চেষ্টা করছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে। আর ষোলো সোমবার করে নেবেন, বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
হ্যাঁ, নাহলে কিন্তু ভ্রূণটা বড় হতে সমস্যা হবে বলছে বাবা।
আচ্ছা।
কতদিন চলছে?
এই আজকেই থ্রি, আজকে আর দুদিন হলে থ্রি মান্থ কমপ্লিট হবে।
আচ্ছা, বাড়তে পরবর্তীকালে অসুবিধা হতে পারে। তেল আর কর্পূর অখণ্ড জোত দীপদান বিধি লাগাবেন বুক থেকে একদম নিচ অব্দি, ঠিক আছে? ধাম থেকে কৃপা হয়ে যাবে, চিন্তার কোনো বিষয় নেই। আচ্ছা, কোথা থেকে আসছেন, কোথা থেকে?
Science
Science city.
আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পেরেছিলেন প্রথমে?
ইউটিউব থেকে, ফেসবুক থেকে।
তা সকলের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন? এই যে আপনি ধামের সাথে যুক্ত ছিলেন, তার জন্য আপনি কি কি করেছেন? ছবি প্রতিষ্ঠা করেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, তা যারা ভিডিও দেখছে অথচ ভাবছে এগুলো সাজানো গল্প, স্ক্রিপ্টেড, বানানো লোক, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
না না না, আমি চাই ভক্তি করলেই সব হবে।
হ্যাঁ, নিশ্চয়। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের মনের সকল ইচ্ছা পূর্ণ।
বাবা আমার
এর আগে আসা হয়েছে আপনার ধামে?
হ্যাঁ।
এসছেন এর আগে?
না, এবারে প্রথম।
এক প্রথম আসছেন আপনি ধামে? ভালো করে আসন করে বসে যান পালতু মেরে। হ্যাঁ, কোথা থেকে আসছেন, কোথা থেকে? আচ্ছা, কতদিন ধরে ভক্তি করছেন শিবধামের?
মানে দু তিন মাস হয়নি।
দুই তিন মাস হয়েছে। তা ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ
করেছেন। তা ধাম থেকে কি আদৌ কোনো কৃপা হয়েছে আপনার, যেটা আপনি মনে করছেন শিবশম্ভু কৃপা করেছে আপনার উপর, দয়া করেছে?
হ্যাঁ হ্যাঁ করে আমার ওই এই পাগিলাগুলো সব শরীর পড়ে, শরীর দুখা ব্যথা ফুলা
কি হয়েছে বলুন, মনের ইচ্ছে কি পূর্ণ হয়েছে আপনার? কি ছিল? ফোলা ছিল, ব্যথা ছিল,
ফুলা ব্যথা, খুব ব্যথা, একটুকু কমে আছে।
একটু কমে গেছে তাই তো?
হ্যাঁ
আচ্ছা, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। অখণ্ড জ্যোত দীপদান বিধি করবেন বাড়িতে, ঠিক আছে?
আচ্ছা,
ঘি দিয়ে প্রদীপ জ্বালবেন এবং শিবধামের ছবির সামনে সেটাকে দান করবেন।
হ্যাঁ জানি।
শিবধাম প্রার্থনা করে পুরো শরীরে লাগাবেন, পায়ের তলায় যেন না লাগে। ধাম থেকে কৃপা হয়ে যাবে। অ্যাপয়েন্টমেন্টের চেষ্টা করুন, ঠিক আছে? অ্যাপয়েন্টমেন্ট হয়ে যাবে তাড়াতাড়ি, আমি সব কিছু বলে দেবো। বলুন জয় শিবধাম। শিবধামে আপনার?
আমি ফেব্রুয়ারি মাসের তেইশ তারিখে
দীপ পড়ে গেছে।
হ্যাঁ, ফেব্রুয়ারি মাসের তেইশ তারিখে আপনি এসেছিলেন।
ফেব্রুয়ারি মাসের তেইশ তারিখে এসেছিলাম, তেইশ তারিখে এসেছিলাম এসেছিলাম আমি অ্যাপয়েন্টমেন্ট এখন পর্যন্ত পাইনি, আমি পাইনি।
আচ্ছা, পাননি এখন অবধি। তা ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন আপনি?
এখন করেছি করেছি
তা ধাম থেকে কি আদৌ কোনো কৃপা হয়েছে আপনার উপর, যেটা আপনি অনুভব করেছেন?
ও হয়েছে বলতে আমার নাতনির একটা চাকরি হয়েছে, নাতনির চাকরি হয়েছে,
কি চাকরি হয়েছে আপনার? নাতনির চাকরি হয়েছে, বাহ বাহ বাহ। তাকে ধামের ছবি প্রতিষ্ঠা করার পরে হয়েছে চাকরি, বাহ বাহ।
কিন্তু আমার হয়েছে এপ্রিল মাসে হয়েছে।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আর আমি ক্যান্টনমেন্ট থেকে এসেছি।
আচ্ছা, ধামের বিষয়ে কিভাবে জানতে পেরেছিলেন আপনি?
আমি ইউটিউব থেকে আমি এক বছর ধরেই আমি দেখছি আর কি, দেখছি।
এক বছর ধরে দেখছেন আপনি। তা সকলের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন, এই যে যারা ধামের ভিডিও দেখছে?
আর এখন সবাই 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 যেন বাবার বিশ্বাস করে, সবাই যেন ভালো থাকে বাবার আশীর্বাদে।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ওনাকে প্রসাদ দিয়ে দাও, ধামের মহাভোগ প্রসাদ দিয়ে দাও ওনাকে।
আমি আমি বাড়ির থেকে আসার আগেও আমি বাবার বাবার ই করে এসেছি আমি।
বাহ বাহ বাহ,
আর এখানে এসে সারাক্ষণ আমি ট্রাই করলাম।
কৃপা হবে, আপনার মনের ইচ্ছা পূর্ণ হবে। তাড়াতাড়ি আপনি অ্যাপয়েন্টমেন্ট। আসা হয়েছে আপনার ধামে?
না না।
আসা হয়েছে? এই প্রথম আসছেন আপনি ধামে?
হ্যাঁ,
কতদিন ধরে যুক্ত আছেন শিবধামের সাথে আপনি?
আমি এই বছর খানেক ধরে তো শুনছি, দেখছি, বাবারে ডাকছি,
তো ভক্তি করছেন কতদিন ধরে শিবধামের?
বাবার ছবি প্রতিষ্ঠা করেছি এই দেড় মাস হবে।
কতদিন আগে প্রতিষ্ঠা করেছেন আপনি? দেড় মাস হবে। তা ধাম থেকে কি আপনার আদৌ কোনো কৃপা হয়েছে?
আগের থেকেও আমার দোকান একটা আছে পার্লার, আগের থেকে আমি অনেক উন্নতি পেয়েছি।
হ্যাঁ, বাহ বাহ বাহ।
আর এখনও চাইছি আর
কি সমস্যা হচ্ছিল? অর্থনৈতিক সমস্যা হচ্ছিল আপনার, তো সেই দিক থেকে বাবা মুখ তুলে চেয়েছে, কৃপা হচ্ছে, কৃপা অনুভব আপনি পেয়েছেন।
হ্যাঁ, কৃপা হচ্ছে।
আচ্ছা, কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনি?
বেহালা থেকে।
আচ্ছা, তা ধামের বিষয়ে প্রথমে কিভাবে জানতে পেরেছিলেন আপনি?
আমি যদি ফেসবুক থেকে।
ফেসবুক থেকে। আচ্ছা, তো ছবি প্রতিষ্ঠা করার পরে আপনি ধীরে ধীরে বুঝতে পারলেন। এছাড়া শিবধাম প্রার্থনা আপনার করা হয়?
হ্যাঁ, আমি করি প্রত্যেক সন্ধ্যা, আমি সন্ধ্যাবেলা প্রত্যেক দিন ছটার থেকে সাতটা
ধূপকাঠি মোমবাতি জ্বালান আপনি? আচ্ছা, তা সকলের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন, শিবধাম থেকে কি আদৌ কোনো কাজ হয়?
হয়, বাবারে ডাকলে সব পাওয়া যায়।
নিশ্চয়। ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসুন, আপনাকে সব কিছু বলে দেওয়া হবে। শুধু এটুকু বলবো, ব্যবসার জায়গাটাকে আপনি বন্ধন করিয়ে নেবেন, ঠিক আছে? আর ক্যাশ বাক্সে লক্ষ্মী বন্ধন রাখবেন, জোয়ারের জল ছেটাবেন, ধামের ছবি প্রতিষ্ঠা করবেন, ব্যবসার জায়গায় খুব ভালো চলবে, কৃপা হবে।
আমি ব্যবসার জায়গায় রেখেছি।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম। আমি এটা একটু বাবা বার।
অনেক আশীর্বাদ। হুম।
Shiva Gange Rudra.